ভাবি,
এমনি ভাবি ভাবি করে চিল্লাইতেছো কেন?
ভাই 1 লাখ টাকা পাঠাইছে বিদেশ থেকে, ওই যে রমজান মাস না, এটার লেগে ভাবিরে দিতে কইছে। কি হলো, তুমি টাকাটি থাবা দিন লাগে?
এই টাকা নিমু না তো কি করবো? এই টাকা ভাবিরে দেওয়ার কোনো দরকার নাই, এই টাকা আমার কাছে থাকবো।
আরে কি পাগলের মতো কথা কইতেছো তুমি? হ্যাঁ, এই টাকা ভাবিরে দেওয়ার দরকার নাই মানে? এটা তো ভাবির টাকা, আর তাছাড়া আমি বরাবরই তো ভাবিরে দেই, ভাই বিদেশ থেকে তো আমার কাছেই পাঠায়।
এই টাকার মধ্যে তোমারও তো হক আছে। এই যে তোমার ভাই দেশের বাইরে গেল, জায়গা সম্পত্তি বেচা, ওই জায়গা সম্পত্তির মধ্যে তোমার হক ছিল না?
তুমি তো ঠিকই কইছো। আমার ভাইয়ের টাকার মধ্যে তো আমারও হক আছে, আমার মাথাতে ওই জিনিসটা ঢোকে নাই, তাহলে এই টাকা তো আমারও খাইতে হইব।
এইবার বুঝছো তো?
ভাই রাজু, তোমার ভাই কি কোনো টাকা পয়সা পাঠাইছে?
টাকা পয়সা পাঠাইলে আপনার আমি দিতাম না?
ও,
প্রত্যেকবার যে ভাই টাকা পাঠায়, আমি তো সবার আগে ঘরে না ঢুকে তোমার ঘরে আগে দেয়া তোমার টাকাটা দিয়াই।
না।